এখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে MCA 516 model এমপ্লিফায়ার। তো এই এমপ্লিফায়ারটি এবং দুটি বক্স নিয়ে গেল এই আমাদের বড় ভাই। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান কেমন আছেন?
এই তো ভালো।
ভাইজান কোথা থেকে আসছেন?
আমি আসছি সাভার নয়হাট থেকে।
সাভার থেকে। আচ্ছা, তো আপনি কত টাকা দামের মালটা নিলেন ভাইজান?
আমি নিলাম 35,500 টাকার মাল।
35,500 টাকা। তো আপনি এখানে আমাকে কিভাবে চিনেন ভাইজান?
আর তো ভিডিও দেখে, ইউটিউবে।
আচ্ছা, ভিডিও দেখে। আচ্ছা আচ্ছা, তো আজকে যে মালটা নিলেন আপনি তো একটা জিনিস ধারণা করছিলেন যে আসলে ভাইয়ের কাছে তো আসলে 30,500 টাকার মাল পাওয়া যায়, 40,500 পাওয়া যায়, তো 35,500 পাওয়া যায়, তো মালটা যে কেমন হয় একটা কিন্তু কনফিউজ ছিল। তো আমরা যখন মালটা ফিটিং দিলাম, ফিটিং দেওয়ার পর যখন আপনাদের সামনে মালটা রেডি করে বাজাইলাম, এখন কি আপনার সেই কনফিউজটা আছে কিনা ভাইজান?
হ্যাঁ, তা ঠিক। না।
আপনার মন মতন হয়েছে তো ভাইজান?
হ্যাঁ, হয়েছে।
আসলে আমরা যে স্পিকার গুলো ব্যবহার করি এটা মূলত হচ্ছে অরিজিনাল চায়না স্পিকার ব্যবহার করি বিধায় কিন্তু সাউন্ডটাও যেরকম মিষ্টি আসে, বেসটা হচ্ছে কড়া বেস আসে, আপনার হচ্ছে সাউন্ড কোয়ালিটিটা অ্যাকুরেট হয়। তো আপনারা তো দুইজন আসছেন না ভাইজান?
হ্যাঁ।
আচ্ছা, তো ভাইজানের সাথে একটু কথা বলি। জি আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান কেমন আছেন আপনি?
জি ভাই, ভালো আছি।
আচ্ছা ভাইজান, আপনি তো একসাথে আসছেন, তো আপনাদের সামনে কি মালটা ফিটিং দিলাম না ফিটিং দেওয়া ছিল?
না ভাই, আমাদের সামনে সবকিছু করেছেন এবং আমাদের খুবই ভালো লাগলো যে আপনার আন্তরিকতার সাথে জিনিসটি কমপ্লিট করছেন এবং আপনাদের সাউন্ড সিস্টেম অনেক ভালো এবং আপনাদের ভিডিও দেখি এবং শুনছি, সেই জন্য আসা আপনার খুব কঠিন না।
আচ্ছা আচ্ছা
এইখান থেকে চৌরাস্তা থেকে সামনেই আমাদের খুঁজে পেতেও তেমন সমস্যা হয় নাই, আমরা নিজে থেকে খুঁজে নিছি।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, লাস্ট ফিনিশিং হচ্ছে আপনাদের কোয়ালিটি দেখলাম, আপনারা নিজে হাতে সবকিছু সেট করলেন, ইনশাল্লাহ খুব ভালো।
এই মালটা যে আপনার সামনে ফিটিং দিছি কতক্ষণ সময় লাগছে ভাইজান?
আধা ঘন্টা 35।
জি জি, বেশি সময় লাগে না কিন্তু আসলে আমাদের মোটামুটি আমরা দক্ষ এবং হচ্ছে আপনি তো দেখছেন যে আমাদের মানে আমরা ধরতেছি যেভাবে হয়, মানে আমরা সারাদিনে 15 পেয়ার 20 পেয়ার মালও আপনার হচ্ছে ফিটিং করতে পারি এরকম সময়ের মধ্যে আর কি ইনশাল্লাহ। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা দিয়েছি হলো একটি এমপ্লিফায়ার, সাথে আমরা দিয়েছিল মাইক্রোফোন এবং জ্যাক লাইন যা যা লাগে কিন্তু সবকিছু দিয়ে দিছি।
ইনশাল্লাহ।
এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আরেকটি এমপ্লিফায়ার। তো এটা হচ্ছে মডেল হচ্ছে MCA 512 model. তো বরাবরের মতন কিন্তু আমরা এই এমপ্লিফায়ারটি কিন্তু আমরা বিক্রি করি 6500 টাকা। তো আজকে কিন্তু এমপ্লিফায়ারটি আমার এক বড় ভাই নিয়ে গেল। জি আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আপনি এখানে যে এমপ্লিফায়ারটি নিলেন এটা হচ্ছে আমরা তো সবসময় বিক্রি করি 6500, তো এটা আপনি কত দিয়ে নিছেন বলেন তো?
এটা ৭,৫০০ টাকা দিয়ে।
7500 কেন নিছে আপনার কাছ থেকে? সেটা হচ্ছে এখানে যে আমরা ট্রান্সফর্মারটা ব্যবহার করি এটার মধ্যে যেটা 6500 টাকা ব্যবহার করি ওটার মধ্যে কিন্তু আমরা দিই হলো 10 এম্পিয়ার ট্রান্সফর্মার। তো এটার মধ্যে কিন্তু আমরা দিয়েছি হলো 15 এম্পিয়ার ট্রান্সফর্মার। 15 এম্পিয়ার ট্রান্সফর্মার দিয়েছি দেখে বিধায় কিন্তু এটার খরচটা হচ্ছে বেশি হয়েছে এবং হচ্ছে আমরা কিন্তু ভিতরে আদার্স একটু পার্টস গুলো কিন্তু অন্য কোয়ালিটি লাগাইছি, যে কারণে হচ্ছে এটার মূল্যটা একটু বেশি আসছে। তো ভাইজানের কথা একটা যে ভাই আমি তো বারবার মাল বানাবো না, যে কারণে হচ্ছে আমাদের একুরেট মাল দিতে হবে, যেমন আমি দীর্ঘদিন ব্যবহার করতে পারি। তো এই মালটা আজকে আপনি নিচ্ছেন, কেমন হয়েছে ভাইজান?
না, ইনশাল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
আপনার কি এই মালটা তৈরি করা ছিল না তৈরি করে দিলাম?
না, আমি নিজে বসে থেকে তৈরি করে নিলাম।
আচ্ছা, আপনার কতক্ষণ লাগছে একটা এমপ্লিফায়ার তৈরি করতে?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টার মধ্যে এমপ্লিফায়ার হয়ে গেছে ইনশাল্লাহ। তো আমাদের নিচে যে কাজ করতেছে তারা কয়জনে মিলে কাজ করতেছে ভাইজান?
জি। না, একজনই করলো, কিন্তু আরো লোক আছে তারা আরগুলো করে, কিন্তু আমারটা একজনই করছে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক। তো এইটা এখানে একটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে বলি, আধা ঘন্টা লাগার কারণটা কি, সেটা হচ্ছে যে আমাদের বডির মধ্যে কিন্তু ট্রান্সফরমারটা ফিটিং করা থাকে এবং হচ্ছে সার্কিটটাও কিন্তু ফিটিং করা থাকে। যেই যেই কোয়ালিটির মাল চায় সেই কোয়ালিটির মালই কিন্তু আমরা দিয়ে দেই। সেক্ষেত্রে হচ্ছে এটাতে সময়টা আমাদের খুবই কম লাগে, কারণ হচ্ছে বোর্ডের মধ্যে আপনার হচ্ছে ট্রানজিস্টার গাঁথা থাকে এবং হচ্ছে হিটসিং লাগানো থাকে এবং হচ্ছে যে ট্রান্সফরমার আছে ট্রান্সফরমার লাগানো থাকে, সবকিছু কিন্তু আমাদের রেডি করা থাকে। এবং আমাদের দেখতে পাবেন যে আমরা কিন্তু বিভিন্ন রকমের মাল কিন্তু আমরা ফিটিং দিয়ে রাখছি। আপনারা যদি খেয়াল করে দেখেন, এই যে পাশে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এদিকে কিন্তু আমরা এই যে এমপ্লিফায়ার গুলা কিন্তু আমরা ফিটিং করে কিন্তু সুন্দরভাবে প্যাকেটিং করে রাখছি, দেখতে পাচ্ছেন। এবং এ পাশেও আপনারা দেখতে পাচ্ছেন, এ পাশে দেখেন আপনারা, এই যে আমরা কিন্তু ফিটিং করে রেখে দিছি। এবং হচ্ছে এই যে পাশে দেখেন, এখানেও কিন্তু আমরা এমপ্লিফায়ার গুলা কিন্তু রেখে দিই, সব রেডি করে রাখছি। যে পাশে দেখেন সব এমপ্লিফায়ার কিন্তু রেডি করে রাখছি, দেখতে পাচ্ছেন। আর এই দুইটা হচ্ছে সার্ভিসের জন্য আসছে, সার্ভিসিং এর জন্য পাঠাইছে, আমরা সার্ভিসিং করে রাখছি, আমরা কুরিয়ারে পাঠাই দিব তাদের ঠিকানায়, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন আপনারা, এইদিকে কিন্তু আমরা কিন্তু মালগুলা কিন্তু একদম কমপ্লিট করে রাখছি। আমাদের কিন্তু অনেক মাল কিন্তু কমপ্লিট করা থাকে সবসময়। এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ভাইজানকে মালগুলা দিলাম, এটা হচ্ছে JBL সাউন্ড বক্স দিয়েছি, দেখতে পাচ্ছেন। দুটি বক্সের মধ্যে 12 ইঞ্চি 4টি স্পিকার, বক্সের উচ্চতা হচ্ছে 42 ইঞ্চি, জ্যাকেট সহকারে দিয়ে দিছি, একদম কমপ্লিট, যা যা লাগে একদম ফুল কমপ্লিট কিন্তু ভাইজানকে দিয়েছি। এবং হচ্ছে তারা নিতে আসছে, ইনশাল্লাহ আমি যতটুকু পারছি ইনশাল্লাহ সবচাইতে ভালো মালটা কিন্তু তাদের দিয়েছি, বেস্ট কোয়ালিটি। আমরা সবসময় কিন্তু চায়না অরিজিনাল মাল কিন্তু ব্যবহার করি, আর হচ্ছে তাদের যে মালগুলা দিয়েছি একদম পারফেক্ট অরিজিনাল মালগুলা দিয়েছি। তো আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, আপনারা গাজীপুর চৌরাস্তা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।